শীতকালীন এই সময়ে দুধ পুলি পিঠা খাওয়ার মজাই আলাদা। আজকে নতুন একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে দুধ পুলি তৈরি করে দেখাবো। আমি যেভাবে দুধ পুলি তৈরি করছি এভাবে দুধ পুলি পিঠা তৈরি করলে ফেটে যাবে না এবং পিঠার টেস্টও ভীষণ ভালো হবে। এজন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। জলটা ভালোভাবে ফুটে উঠলে এখানে আতপ চালের গুঁড়া দিয়ে দিতে হবে। আতপ চালের গুঁড়া কিছুক্ষণ গরম জলে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এটা কড়াই থেকে নামিয়ে গরম অবস্থাতে হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে পিঠা ফেটে যাবে না। এজন্য হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে ডো তৈরি করে নিতে হবে। এবার খুব সুন্দরভাবে ডো তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। এভাবে দারুণ একটা শেপ দিয়ে নিতে হবে। এবার দু হাত দিয়ে খুব সুন্দর করে চারিদিকে পাতলা করে নিতে হবে এবং মাঝখানে পুর বসানোর জায়গা করে নিতে হবে। আমি যেভাবে ভিডিওটিতে দেখাচ্ছি এভাবে আপনারা তৈরি করে নেবেন। আর এর মাঝখানে যে পুরটা বসাবো এটা একদম খাঁটি গরুর দুধে ক্ষীর তৈরি করে নিয়েছি। এই ক্ষীরের ভিডিও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নেবেন। এবার চারিপাশ থেকে খুব সুন্দর করে পিঠার মুখটা মুড়ে দিতে হবে। এভাবে দারুণ একটা puli pitha তৈরি হয়ে যাবে। এভাবে খুব সুন্দরভাবে হাত দিয়ে একটা পিঠা তৈরি করে নিলাম। এইভাবে একটা পিঠা তৈরি করে নিয়েছি। এবার আরেক রকমভাবে আরেকটি পিঠা তৈরি করে দেখাবো। এটাও পুলি পিঠারই পুলি তৈরি করব। এজন্য এই পিঠাটাও খুব সুন্দরভাবে তৈরি করে নেব। এটা একদম প্লেন পুলি তৈরি করে নিলাম। প্রথমের পুলিটা খাঁজ কাটা পুলি তৈরি করেছিলাম এবং পরেরটা একদম প্লেন পুলি তৈরি করলাম। এবার আরেকটি পুলি তৈরি করে দেখাবো। এটা তিন কোনা পুলি হবে আর এটার সাইজটা হবে অনেকটা সিঙ্গারার মতো। এভাবে সহজেই সিঙ্গারা সাইজের পুলি তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি তিন রকমের পুলি পিঠার পুলি তৈরি করে দেখালাম।
আপনারা
আপনাদের পছন্দ মতো অন্য ডিজাইনেরও পুলি পিঠার পুলি তৈরি করে নিতে পারবেন। তবে এই তিন ডিজাইনের পুলি পিঠার পুলি আমার খেতে ভীষণ ভালো লাগে, এজন্য আমি সবগুলো পিঠা এই তিন রকম ডিজাইনের তৈরি করে নিয়েছি। এবার একটি হাঁড়িতে পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। এখানে কয়েকটা তেজপাতা, কয়েকটা সাদা এলাচ দিয়েছি। এখানে আমি দুই কেজি পরিমাণ দুধ ব্যবহার করেছি আর এখানে খাঁটি নলেন গুড় নিয়ে নিয়েছি। এবার খুব সুন্দরভাবে দুধটাকে জাল করে নেব। দুধটা ভালোভাবে ফুটে উঠলে এখানে যে puli pitha পুলি তৈরি করে নিয়েছিলাম এই পুলিগুলো এখানে দিয়ে দিতে হবে। অবশ্যই দুধটাকে ভালোভাবে জাল করে ফুটিয়ে নিতে হবে। এরপরেই puli pitha পুলিগুলো এখানে দিয়ে দিতে হবে। দুধের ভিতরে puli pitha পুলিগুলো দেওয়ার পাঁচ মিনিট পরে এখানে দিয়ে দিতে হবে নলেন গুড়। নলেন গুড় এখানে অ্যাড করার পরে এটাকে আরও ভালোভাবে জাল করে নিতে হবে দশ থেকে পনেরো মিনিট। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। আপনারা চাইলে এটাকে মাটির চুলাতেও তৈরি করে নিতে পারবেন। মাটির চুলাতে পিঠা খাওয়ার মজাই আলাদা এবং ভীষণ সুন্দর পিঠা হয়ে থাকে। এবার খুব সুন্দরভাবে নামিয়ে নিয়েছি puli pitha পুলিগুলো। এই পিঠাগুলো ঠান্ডা অবস্থায় খেতে ভীষণ ভালো লাগে, এজন্য আপনারা চেষ্টা করবেন ঠান্ডা অবস্থায় puli পিঠাগুলো পরিবেশন করার জন্য।
এ।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।